চতুর্থীর এই পবিত্র উপলক্ষে কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে সমস্ত কোচবিহারবাসীকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আশা করি ভগবান গণেশের কৃপায় এই উৎসব আপনাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসবে। এবং আমরা কোচবিহার পুলিশের তরফ থেকে এটাই বলবো যে উৎসব উদযাপন যখন করবেন, শান্তি শৃঙ্খলা বজায় করে করবেন, জনসমাগম হলে সেখানে একটা সুষ্ঠু পরিবেশ রাখবেন এবং নিরাপত্তার বিষয়ে সর্বদা সজাগ থাকবেন। যদি আপনারা কোনো রকম অসুবিধার সম্মুখীন হন, অবিলম্বে নিকটবর্তী থানাতে আপনারা যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।